হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Natai Ghuri পেজ থেকে আরও একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এটা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়। আজকে আপনাদেরকে দেখাবো বেবি সাইকেল কালেকশন। খুব সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জেনে নেই কি কি রয়েছে।
যে এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস কোম্পানির ষোলো ইঞ্চি সাইকেল। চাকাগুলো দেখেন অনেক মোটা, স্ক্রুগুলো অনেক মোটা। আর এটা হচ্ছে আপনার স্টিলের মার্কা।
অনেক হেভি। ওকে, স্টিলের।
জি, আর কালারটা painting colour, Philips company China, Philips খোদাই করে লেখা থাকবে।
ওকে,
এটা আপনি তিন বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত চালাতে পারবেন। এই যে বাচ্চার হাইট অনুযায়ী চাইলে সিট উঁচু করতে পারবেন, চাইলে হ্যাঁ ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে।
তারপরে এই যে পিছনে সাপোর্ট চাকা দেওয়া থাকবে, সাপোর্ট চাকা লাইটিং হবে, দুই সিট হবে, সিট সিটের নিচে স্প্রিং দেওয়া থাকবে। সামনে একটা জুড়ি হবে, স্টিলের জুড়ি, একটা পাখা হবে, সুন্দর একটা বেল হবে। আর সামনে পিছে দোনোটাই ব্রেক হবে, দোনো পিছনে ব্রেক হবে, সামনে পিছে দোনোটা ব্রেক হবে।
ওকে,
এটা কালার হবে দুইটা, জি, একটা বেগুনি কালার, একটা পিঙ্ক কালার, ফুল সেটের মধ্যে।
দুইটা কালার, টু সিটের। এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ, দুটোভাবে নিতে পারবো। আবার এটা চাইলে আমরা বড়রাও চালাতে পারবো, এটা ওয়েট নিয়ে কোনো সমস্যা নেই, যে আমাদের ওয়েট নেবে, আমরা বসে চালাতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও। সো
জায়গা কম তো এই জন্য চালানো হয় না,
সো ওয়েট নিয়ে কোনো টেনশন নেই।
ওয়েট নিয়ে কোনো টেনশন নেই।
এখানে আপনারা যে কোনো এজেরই এই সাইকেলটা চালাইতে পারবেন। এত হেভি, মেটেরিয়ালগুলো খুব হেভি,
হ্যাঁ, এটা স্টিলের বডি, স্টিলের মার্কার, তারপর চাকা ফাইবারের চাকা, চাকা এই যে ইজিলি একবারে সুন্দর ঘুরবে, কোনো কোনো জাম হবে না, কোনো কিছু হবে না।
ফাইবারের চাকা। ওকে
তারপর চাকাও একবার ইজিলি ঘুরবে।
ওকে, সো খুব সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ঈদের জন্য। এখানে টু সিটের আপনার এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস নয় হাজার দুশো টাকা।
জি।
সো হোলসেল রিটেল দুভাবে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি শপে আসতে চান, আপনারা শপে এসেও আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারেন। Thank you, সবাই ভালো থাকবেন।